সুপ্রিয় শ্রোতা, আজ আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের গঙ্গা যমুনা গল্পটি আপনাদের পড়ে শোনাব। অবনীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর পরিবারের সদস্য ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। এই ভ্রাতুষ্পুত্রটিকে রবীন্দ্রনাথ বিশেষ স্নেহ করতেন। তাকে শিশু সাহিত্য লেখার ব্যাপারে বিশেষ উৎসাহী করেছিলেন। বেশ কিছু গল্প সাহিত্য তিনি লিখেছেন। এর মধ্যে 26টি প্রধান গল্প সাহিত্য আছে। এছাড়াও তার অন্যান্য বিষয় নিয়েও লেখা আছে। মূলত অবনীন্দ্রনাথ ঠাকুর একজন চিত্রকর্মী ছিলেন। তার পড়ালেখাও ছিল শিল্পকলা। তথাপি তিনি সাহিত্যকর্মে যে অবদান রেখেছেন সেটিও ভুলবার মতো নয়। আমি শুরু করছি অবনীন্দ্রনাথ ঠাকুরের গঙ্গা যমুনা গল্পটি। সেবার পশ্চিমে বাড়িতে গিয়া যেখানে বাসা করিয়াছিলাম, ঠিক তার সম্মুখে বাদশাহী আমলে একটা বাগিচা ছিল। প্রচণ্ড বাগান, পাথরের প্রাচীরে চারিদিক ঘেরা, তারই মাঝে পাথরের গাঁথা গোল গম্বুজ তিনটা কবর। বাগানের স্থানে স্থানে লাল পাথর বাঁধানো হৌজ, তার মাঝে জলের ফোয়ারা, বড় বড় নিম গাছের তলায় শ্বেত পাথরের চাতাল। স্থানটা জনশূন্য এবং অযত্নে এখন নষ্টশ্রী। বাগিচার খবরদারি করিতে কোম্পানি বাহাদুরের নিযুক্ত একজন মাত্র বৃদ্ধ মালি ছিল এবং তাহার যত্নে দুই চারটি ফুল গাছ ও কতকটা সবুজ ঘাস সেই স্থানটিকে মনোরম এবং সকালে সন্ধ্যায় হাওয়া খাইয়া বেড়াইবার মতো করিয়া রাখিয়াছিল। আমার বাসার ত্রিসীমানায় আর জনমানব ছিল না। খবরের কাগজ এবং দুই একখানা চিঠি লেখা ছাড়া হাতে কাজও বড় একটা ছিল না। সুতরাং সেই বৃদ্ধ মালির সঙ্গে বন্ধুতা পাতাইলাম ও সিকি দুয়ানির লোভ দেখাইয়া তাহাকে আমার বাংলো ঘরের এক কোণ দখল করিতে রাজি করিলাম। সন্ধ্যাবেলা ঠিকা চাকর দুইজন কাজ শেষ করিয়া যখন আমায় একলা রেখে চলিয়া যাইত, তখন মালি আসিয়া গল্প জুড়িয়া দিত। আমি তাহার মুখে সিপাহী বিদ্রোহ, কমিশনার সাহেবের বাঘ শিকার শুনিতে শুনিতে ঘুমাইয়া পড়িতাম। শীতকালের সন্ধ্যাটা তামাকের ধূম আর গল্পের পর গল্পে বেশ গরম হইয়া থাকিত। নিষ্কর্মা মানুষের অনেক রকম বাতিক আসিয়া জোটে। আমারও তেমনি অনেকগুলো ছোটখাটো বাতিক দেখা দিল। তার মধ্যে লেখা বাতিকটা সর্বপ্রধান। আমি প্রথম প্রথম ছোট গল্প এবং খণ্ড কবিতা লিখিয়া মাসিক পত্রে পাঠাইতে লাগিলাম। ছোট করিয়া লেখা যে সহজ নয়, এ কাণ্ডজ্ঞান তখনও আমার জন্মে নাই। যাই হোক, নেশাক্রমে জমিয়া উঠিল। ডিকিনসনের দোকানে রীতিমতো হিসাব খুলিয়া মাসিক পত্রের জন্য আর একটা উপন্যাস আরম্ভ করিয়া দিলাম। উপন্যাসটা যে সেই সহিবাগের কবর তিনটার চারিদিকে বেরিয়া বেরিয়া গজাইয়া উঠিতেছিল, তাহা আর বলিতে হইবে না।
কলসের মধ্যে আরব্য উপন্যাসের দ্বৈতের মতো গল্পটা আমার তিনটি মাত্র পরিচ্ছদের ভিতরে দিনরাত্রি খাটিয়া বেশ ফেনাইয়া তুলিয়াছিলাম। সেই সময় একদিন বাদলার পরে দারুণ শীত পড়িল। ঘরে আর বসিয়া থাকিবার জোর হইল না। উপন্যাসটার একটা পরিশিষ্ট সেই শাহী বাগিচার কবরের উপরে বসিয়া লিখিয়া মনস্থ করিয়া খাতা হাতে বাহির হইলাম। উত্তর পশ্চিম কোণ হইতে বরফের মতো তীক্ষ্ণ হাওয়া বইতেছিল। ঘাসের উপরে মেহদি গাছের বেড়ার গায়ে গায়ে শিশিরের জল পড়িয়াছে। বেলা 8টা, তখনও সূর্যদেবের দর্শন নাই। বাগিচার শান বাঁধা রাস্তায় চলিতে পা যেন হিম হইয়া গেল। আমি নিঃশব্দে গিয়া বাগিচার মধ্যে বড় কবরটায় আশ্রয় লইলাম। কবরস্থানের দেওয়ালের একদিকে আনার ফুলের জালি দিয়া বাহিরের আলোক আসিতেছিল। আমি তাহারই কাছে বসিয়া লিখিতে লাগিলাম। দিবসের আহার সঙ্গে লইয়া ঠিকা চাকরদের ছুটি দিয়া আসিয়াছিলাম, সুতরাং বাসায় যে ফিরিতে হইবে তাহা মনেই ছিল না। লেখা শেষ করিয়া যখন উঠিয়া দাঁড়াইলাম, তখন সমাধিগৃহটা অন্ধকারে পরিপূর্ণ হইয়া গিয়াছে। চারিদিকে দেওয়ালে নানা বর্ণের প্রান্তরে লেখা বিচিত্র লতাপাতা, কার্নিশের কোলে কোলে পাথরে খোদাই করা আল্লাহর তোস্ত স্পষ্ট দেখা যায় না। জালির ভিতর দিয়ে একটুখানি চন্দ্রালোক কবরের উপরে আসিয়া পড়িয়াছে, ঠিক যেন কে সেখানে বড় বড় রূপার ফুল ছড়াইয়া গিয়াছে। আমি বাহির হইবার জন্য দ্বারের নিকট আসিয়া দেখিলাম দ্বার বন্ধ। মালি ঠিক নিয়মিত সময় বাহির হইতে শিকল টানিয়া চলিয়া গিয়াছে। শীতকালে জলে পড়িলে যেমন হয়, হিম অন্ধকারের ভিতর প্রাণটা আমার তেমনই হাঁপাইয়া উঠিল। পকেট হইতে দেশলাই লইয়া একটা জ্বালাইলাম এবং তাহারই ক্ষীণ আলোকে পথ চিনিয়া যেখানে বসিয়া লিখিতেছিলাম সেইখানে আসিয়া বসিলাম। অন্ধকার কবরে চামচিকা বাদুড় এবং কে জানে আরো কাহাদের সহিত একা প্রাণী রাত কাটাইতে হইবে ভাবিয়া মন চঞ্চল হইয়া উঠিল। আজ রাত্রিটা জাগিয়া কাটাইবার মতলব করিয়া একটার পর একটা সিগারেট ধরাইতে লাগিলাম। এভাবে কতক্ষণ কাটিয়াছিল বলিতে পারি না। হঠাৎ একসময় একটা ঝনঝন শব্দে চমকিয়া জাগিয়া উঠিলাম। প্রথমটা কিছুই স্থির করিতে পারিলাম না, ক্রমে সকল কথা মনে আসিল। মালি খুব প্রাতে আসিয়া কবরের দরজা খুলিয়া দিত। আমি ভাবিলাম সেই বুঝি শিকল খুলিল। তাড়াতাড়ি উঠিবার চেষ্টা করিলাম, কিন্তু পারিলাম না। হাত পা যেন অবশ হইয়া গিয়াছিল। ঘোর অন্ধকার, কিছুই দেখিতে পাইতেছি না। পকেটে হাতড়াইয়া দেশলাই বাহির করিলাম। আন্দাজে আন্দাজে একটি কাঠি ঘষিলাম, খস করিয়া বাক্সের গায়ে শব্দ হইল, কিন্তু আলোটা সেরূপ হইল না।
আমি অবাক হইলাম। দেশলাই কাঠিকে এরূপ ব্যবহার করিতে জন্মে দেখি নাই। কাঠিটার মাথায় অগ্নিশিখা নাই, অথচ সমস্ত গৃহটা যেন দিনের মতো স্পষ্ট দেখা যাইতে লাগিল। আমি দেখিলাম চারিদিকে শ্বেত পাথরের দেওয়ালে লেখা বিচিত্র বর্ণের লতা পাতা ফুল ফল মণিমাণিক্যের মতন ঝকমক করিতেছে। দিনের বেলায় কতদিন এই কবরের ভিতর দাঁড়াইয়াছি, কিন্তু এই কারুকার্য তো কোনোদিন চোখে পড়ে নাই। দেওয়ালের যেন আয়নার মসৃণ, কোথাও বিন্দুমাত্র আলো ছিল না, ময়লা ছিল না। বোধ হইল যেন আজ প্রস্তুত হইয়াছে। এক মুহূর্তে আমার চোখের সম্মুখে মুঘল শিল্পের সমস্ত গৌরব উদ্ঘাটিত হইয়া গেল। সামান্য একটা দেশলাই কাঠি যে এরূপ কাণ্ড ঘটাইবে আমি আশা করি নাই। সোনার কাঠির স্পর্শে যেন একটা মায়ারাজ্যের দ্বার খুলিয়া গিয়াছে। বাহিরে বাগিচায় গোলাপ ফুল ফুটিয়াছিল কি না কে জানে, কিন্তু একটা মৃদু গোলাপি গন্ধ এবং জলের ফোয়ারার একটা শীতল ঝরঝর সঙ্গীত স্পষ্ট অনুভব করিতে থাকিলাম। কেবলই মনে হইতে লাগিল, এখনই আমার চোখের সম্মুখে অতীতের একখানা পর্দা সরিয়া যাইবে। আমি একটা অনাবিষ্কৃত রহস্যের এক অঙ্ক পাঠ করিবার আশায় লোলুপ চিত্তে অপেক্ষা করিতে লাগিলাম। কতক্ষণ এরূপ অবস্থায় কাটিয়াছিল বলিতে পারিব না। হঠাৎ এক সময় সমস্ত আলোক নিভিয়া গিয়া চারিদিকে অন্ধকার হইয়া একটা দারুণ শীত ও সঙ্গে সঙ্গে শক্ত হাড়ে হাড়ে বাড়ি খাইতে লাগিল। আমি গায়ের লুইখানা টানিয়া লইলাম এবং যে অভিনয়টি দেখিবার আশা করিতেছিলাম তাহাতে নিরাশ হইয়া নিদ্রার উদ্যোগ করিতে লাগিলাম। হঠাৎ আমার খাতাখানার কথা মনে পড়িল, সেটিকে উপাদান করিব বলিয়া, কিন্তু খাতা নাই। অন্ধকারে আশেপাশে হাতড়াইয়া দেখিলাম খাতার চিহ্ন মাত্র নাই। তখনই একটা দেশালাই জ্বালিয়া খাতার সন্ধানে উঠিলাম। এবার দেশলাইটা আর পূর্বের মতো ব্যবহার করিল না, সহজভাবেই জ্বলিতে লাগিল। আমি যেখানে বসিয়াছিলাম তাহার এক কোণে অনতি গভীর একটা শূন্য কবর ছিল। আমি সেই স্থানটায় ভালো করিয়া খুঁজিবার জন্য আলোক হাতে ঝুঁকিয়া পড়িলাম। সহসা সেই সময় কে যেন পশ্চাৎ হইতে আসিয়া আমাকে স্পর্শ করিল এবং চমৎকার উর্দুতে বলিয়া উঠিল, বাবুজি, এই যে তোমার কেতাব। আমার শিরায় শিরায় বিদ্যুৎ ছুটিয়া গেল। চিৎকার করিবার শক্তিও ছিল না, কণ্ঠরোধ হইয়া গিয়াছিল। যন্ত্রচালিতের মতো আমি ফিরিয়া দাঁড়াইলাম। মাথার ভেতরটা ঝাঁঝা করিতেছিল, চোখে ভালো দেখিতে পাইতেছিলাম না। সম্মুখে দেখিলাম অস্পষ্ট ছায়ার মতো মোগলাই পাগড়ি এবং জামাজোড়া পরনে এক পুরুষ মূর্তি।
সে ধরনের কাপড় এবং শিরস্ত্রাণ এখন চলিত নাই, কিন্তু তবু লোকটি যেন চেনা চেনা বোধ হইল। তাহার শ্মশ্রুহীন মুখে কেমন একটা কমনীয়তা এবং রাজভাব বিদ্যমান ছিল। তাহা দেখিয়াই আমি বুঝিলাম ইনি কোনো বড়লোক হইবেন। পশ্চিমে অনেকদিন থাকিয়া আমার মুসলমানি আদব কায়দা এবং উর্দু ভাষাটার বিলক্ষণ দখল জন্মিয়াছিল। আমি লোকটিকে রীতিমতো সালাম ও সম্ভাষণ করিয়া খাতাখানির জন্য হাত বাড়াইলাম। লোকটি একটু হাসিয়া বলিলেন, খাতাতে কি লিখিয়াছেন পড়িয়া শুনাইতে আপত্তি আছে কি? রাত্রি এখনো অনেক আছে, খাতা শুনাইতে আমার আপত্তি দূরে থাক, শুনাইবার লোক পাইলে আমি ধন্য। তবু ভদ্রতার খাতিরে বলিলাম, যদি আপনার বিরক্তি না হয় তবে আসুন। বলিয়া লোকটি আমাকে লইয়া সেই সমাধিগৃহের পশ্চিম দিকের এক অংশে প্রকাণ্ড একখানা শ্বেত পাথরের চৌকির উপর গিয়া বসিলেন। ধরিয়া ধরিয়া লেখা শুনাইয়া অনেক মানবাত্মাকে আমি নির্ভয় যন্ত্রণা দিয়াছি। এবার প্রেতাত্মার সঙ্গে আলাপটা সেই সূত্রে কিরূপে জমিবে সেটি একটি ভাবনার বিষয়। যাহা হোক, গল্প শুরু করিয়া দিলাম এবং যত শীঘ্র সম্ভব তিনটা পরিচ্ছদ শেষ করিলাম। গল্পের পরিশিষ্টটাও শুনাইয়া দিবার ইচ্ছা ছিল, কিন্তু শ্রোতার মুখে উৎসাহের লক্ষণ বড় একটা চোখে পড়িল না। সুতরাং খাতা বন্ধ করিয়া জিজ্ঞাসা করিলাম, গল্পটা আপনার কেমন লাগিল? উত্তর হইল, মন্দ নয়, কিন্তু শাহীবাগের ইতিহাসটা আপনি যেরূপ দিয়াছেন, সত্য ইতিহাসটা তা অপেক্ষাও আরো হৃদয় বিদারক, এবং আমি সেই বিয়োগান্ত নাটকের প্রধান অভিনেতা ছিলাম। তবে বলি শুনুন। দিল্লির রাজতখ্তের ঠিক নিচেই আমার আসন ছিল। হিন্দুস্তানের বাদশাহী একদিন আমাকেই করিতে হইবে, এই কল্পনা সময় সময় করিতাম। বাদশাহী প্রথমত এক হিন্দু রাজকুমারীর সহিত আমার প্রথমে বিবাহ হয়। আমি 21 বছর 6 হাজারি শাসনকর্তার পদ ও হিন্দু বেগমকে লইয়া বাংলাদেশে গেলাম। সেইখানে আমাদের নব অনুরাগের মাঝখানে গোপন বিচ্ছেদের প্রথম সঞ্চার। যে মোগল কুমারী আমাদের দুই হৃদয়ের মাঝে আসিয়া দাঁড়াইল, তাহার রূপের সীমা ছিল না। আর যে রাজসুতাকে আমি আল্লাহর নামে লইয়া বরণ করিয়াছিলাম, তাহার গুণের স্মৃতি প্রেতলোক হইতে আজিও আমায় আকর্ষণ করিয়া আনে। বাংলাদেশে আসিয়া কেবল যে রাজ্য শাসনে ব্যস্ত নই, এ কথা কে জানে কেমন করিয়া দিল্লিতে পৌঁছিল, এবং সঙ্গে সঙ্গে এই দরিয়াগঞ্জ ও তৎসন্নিহিত ভূখণ্ডের শাসনভার অনতিবিলম্বে লইবার জন্য জরুরি পরোয়ানা আমার নিকট পৌঁছিল। আমি বাধ্য হইয়া বাংলাদেশে বসন্তলীলা অসময় এবং অতি অশোভন রূপে অসমাপ্ত রাখিয়া সপরিবারে এই নিম গাছের দেশে চলিয়া আসিলাম। মনটা আমার যে নিমের মতোই তিক্ত হইয়া গিয়াছিল, তাহা অধীনস্থ সকলে কিছুদিন ধরিয়া বেশ অনুভব করিতে থাকিল। ভাবিয়াছিলাম শাসন কার্যে আমার অতি মনোযোগ শীঘ্রই দিল্লি দরবারের দৃষ্টি আকর্ষণ করিবে এবং অচিরে পুনরায় আমাকে বাংলাদেশে নির্বাসন করিতে।
হইবে। কিন্তু যেরূপটা চাহিয়াছিলাম সেরূপটা ঘটিল না। স্থান বদলের তাগিদ না আসিয়া উল্টিয়া বরং দরিয়াগঞ্জে নৌসেতুটা ভালো করিয়া বাঁধিয়া গঙ্গা যমুনায় সঙ্গমস্থলে প্রাচীন কেল্লাটাকে সুদৃঢ় ও নিজের বাসোপযোগী করিয়া লইবার জন্য 3 গাড়ি মোহর আসিয়া হাজির হইল। আমি বেশ বুঝিলাম দিল্লি হইতে আমার জন্য সোনার শৃঙ্খল আসিল এবং আমার নিজের কারাগার নিজেই প্রস্তুত করিতে হইবে। বাংলাদেশ ছাড়া দূরদমনীয় শাহজাদিদিগের জন্য অন্য স্থানও ছিল, সেটা আমি বেশ জানিতাম। সুতরাং সেই 3 গাড়ি মোহরের জন্য দিল্লিতে একটা বিশেষ রকম ধন্যবাদ প্রেরণ করিয়া যতটা সম্ভব প্রফুল্ল চিত্তে কাজে লাগিয়া গেলাম। হিন্দু বেগমের জন্য যমুনা তীরে একটা হিন্দুর দেব মন্দির ঘিরিয়া কেল্লা ও আমার মণিমাণিক্য বিচিত্র অপূর্ব প্রাসাদ গড়িয়া তুলিলাম। সেখানে সেই গঙ্গা যমুনার চিরমিলনের তীরে আমার বিবাহিত জীবনের দ্বিতীয় অঙ্কটা আরম্ভ করিলাম এবং সেটা যে চোখের জলে চিরবিরহের কারণ হইবে তার সাক্ষী এই কবর তিনটি। তারপর আমি ওই দক্ষিণ দিকের কবরটায় আমার হিন্দু বেগমকে বাম দিকের ছোট গম্বুজটার নিচে আমাদের 4 বৎসরের স্নেহের ধনকে ফেলিয়া রাখিয়া দিল্লির রাজতখ্তে গিয়া বসিলাম। সেখানে ঐশ্বর্যের নেশা, রূপের লালসা কোনোটাই অতৃপ্ত রহিল না। যাহার জন্য বাংলাদেশে নির্বাসন কামনা করিয়াছিলাম, সেই মোগল কন্যাকে একদিন সুতীক্ষ্ণ ছুরির বিদ্যুদ্দাম করাল রুধির বর্ষার অভিসারে রজনীতে হিন্দুস্তানের অধীশ্বরী রূপে বাদশাহী তখ্তে আমার পাশে আনিয়া বসাইলাম। তারপর অভাবনীয় ভোগ এবং পিতৃদ্রোহী ভ্রাতৃহন্তা সন্তানগণের হাতে মর্মান্তিক শোক ও যন্ত্রণার মাঝে জীবনে আমার তৃতীয় অঙ্কটা হঠাৎ একদিন শেষ করিলাম। এই যে মাঝের কবরটা দেখিতেছ, এটা আমি নিজের জন্য প্রস্তুত করিয়াছিলাম, কিন্তু কে জানে কেন তাহারা আমাকে এখানে আনিল না। লাহোরের আনার বাগে আমায় নিয়া সেই রূপবতী মোগল কুমারীর পাশে রাখিয়াছে, আর আমার প্রেতাত্মা এই শাহীবাগের শূন্য কবরটায় স্থান লাভ করিবার জন্য ঘুরিয়া বেড়াইতেছে। গঙ্গা যমুনার চিরমিলনের মাঝে যেমন রেখামাত্র ব্যবধান কিছুতে মুছিবার নয়, আমি তেমনি মোগল সম্রাট আর আমার হিন্দু বেগমের যমুনার দুইজনের মাঝে শূন্য কবরের বিচ্ছেদ চিরদিন অপূর্ণ রহিয়া রাখিলাম। ওই ঘোড়া আসিয়াছে, আমি তবে চলিলাম, আপনি বিশ্রাম করুন। আমি কি একটা বলিতে যাইতেছিলাম, হঠাৎ বিজাতীয় ভাষায় ওয়াল গুড মর্নিং শুনিয়া চমকিয়া দেখিলাম ঘোড়ায় চড়িবার সাজ পরিয়া দারাগঞ্জের ডাক্তার সাহেব আসিয়াছেন। ইনি মাঝে মাঝে সকালবেলায় অশ্বারোহণে শাহী বাগিচায় বেড়াইতে আসিতেন।